এবার ইমাম হুসাইন কারবালার ময়দানে যাবে, কে হুসাইনকে ঘোড়ার মধ্যে উঠাইবে গো? এক হাতে ঢাল আর এক হাতে তরবারি, দুইটা হাতি তো বন্দি, একটা হাতে তরবারি একটা হাতে ঢাল। তাইলে ইমাম হুসাইনকে লাগামে ধইরা, ঘোড়ার লাগামে ধইরা উঠাইয়া দিবে কে? বন্ধুরা আমার, কলিজার টুকরা ভুল যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অঙ্গ দেখবে দূরের কথা, পৃথিবীর কোন পরপুরুষ যার গায়ের ওড়নাটা পর্যন্ত দেখতে পারে নাই, ইমাম হুসাইনের কলিজার টুকরা বোন যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রথম তাঁবুর ভিতর থেকে বের হইয়া ইমাম হুসাইনের কাছে যাইয়া ভাইকে সালাম দিয়া বললেন, ভাইজান, এই প্রথম আপনার বোন জয়নব আপনার অনুমতি ছাড়া তাঁবুর ভিতর থেকে আমি বের হয়েছি। কেন রে বোন জয়নব, কেন তুমি বের হলা? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ভাইজান, আমি লক্ষ্য করেছি ইতিপূর্বে যাদেরকে আপনি ময়দানে কারবালায় পাঠিয়েছেন সবাইকে আপনি ঘোড়ার লাগাম দইরা উঠাইয়া দিছেন। আজকে নবীর নাতি হুসাইন কারবালার ময়দানে যাবে জিহাদ করার জন্য, কে হুসাইনকে ঘোড়ার লাগামে দইরা উঠাইবে? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ভাইজান, আমি ঘোড়ার লাগামে ধরছি, আপনাকে ময়দানে কারবালায় পাঠানোর জন্য আমি আপনার মজলুম বোন জয়নব ঘোড়ার লাগামে ধরতেছি, আপনি বীর বাহাদুর হইয়া ঘোড়ার উপর আরোহণ করে বসেন। আল্লাহু আকবার। কেমন ভাইয়ের কেমন বোন, এবার চিন্তা করেন। ময়দানে কারবালায় পাঠাইবার জন্য ইমাম হুসাইনের ঘোড়ার লাগামে ধরেছেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ঘোড়ার লাগামে ধরলেন, ইমাম হুসাইন ঘোড়ার মধ্যে বৈশা তিনি বললেন, জয়নব, আমার জয়নুল আবেদিনকে তোর কাছে আমানতে দিয়ে গেল। কারণ একজন পিতাই বুঝে সন্তানের মায়াটা বাবার কাছে কতটুক। যে সন্তানের বাবা হয়েছে তারা বুঝতে পারে সন্তানের মায়া পিতার কাছে কতটুক। বন্ধুরা আমার, বাবাজিরা, ইমাম হুসাইন ময়দানে কারবালার মধ্যে যাবেন। বোন জয়নাবকে বললেন, আমার জয়নুল আবেদিনকে তোমার কাছে আমানতে দিয়ে গেলাম। এই বলিয়া হুসাইন বীর বিক্রম আক্রমণ নিয়া এই মহান আশুরার দিনে 10ই মুহররমে কারবালার ময়দানে ইমাম হুসাইন উপস্থিত হলেন। আকাশটা মেঘাচ্ছন্ন, মেঘে ঢাকা আকাশ, কোন সূর্যের আলো নাই। হুসাইন ময়দানে কারবালার মধ্যে গেলেন, এজিদ বাহিনীরা চতুর্দিকে ব্যারিকেড দিয়া রাখছে, এজিদ বাহিনীরা চতুর্দিকে ব্যারিকেড দিয়া রাখছে। ইমাম হুসাইন একা একা এবার ময়দানে কারবালার মধ্যে দুলদুল ঘোড়ার উপর বৈশা ইমাম হুসাইন তাদেরকে ডাকতেছে, এই এজিদ বাহিনীরা, এ জালেমের দলেরা, তাকা আমি হুসাইনের দিকে, তোরা তো আমার রক্তে রঞ্জিত হতে চেয়েছিস, আমি কে তোরা জানিস তো ভালো করে। আমি দয়াল নবীর কলিজার টুকরা নাতি হুসাইন, যিনি হাসরের ময়দানে সবার জন্য সুপারিশ করবে। তোরা কি নবীর সুপারিশ চাস না? যদি তোরা নবীর সুপারিশ প্রয়োজন না হয় তাইলে তোরা আয়, আমার রক্তে রঞ্জিত হতে আস। এই বলে হুসাইন বীর বিক্রম ভাবে ইমাম হুসাইন যখন হুঙ্কার দিয়ে যখন কথা বলতেছেন, এজিদ বাহিনীরা চতুর্দিকে ইমাম হুসাইনকে ঘিরে ফেললো। ময়দানে কারবালায় নবীর নাতি হুসাইন একা একা। কে হুসাইনের সঙ্গে আছে জানেননি? যিনি হচ্ছেন সমস্ত নবীগণের নবী, যিনি গাছ বৃক্ষের নবী, যিনি 80,000 আলমের নবী, উনি আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন। আমার কামলিওয়ালা নবী ইমাম হুসাইন যে ময়দানে কারবালায়, আমার নবী দেখে কি দেখে না? কথা কোন, দেখে কি দেখে না? দয়াল নবী আমার মওলার কাছে ফরিয়াদ করে বলতেছেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা। আল্লাহ গো, আমার হুসাইনকে তুমি সবর এবং ধৈর্য দান করো, আমার হুসাইনকে সবর এবং ধৈর্য দান করো, যাতে করে কোনোভাবে ইমাম হুসাইন পিছপা না হন। আল্লাহর নবী ইমাম হুসাইনের পক্ষে মওলা পাকের কাছে দোয়া করতেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতের মধ্যে নিয়ে বীর বিক্রম আক্রমণ নিয়ে যখন এজিদ বাহিনীকে আহ্বান করতেছেন, এজিদ বাহিনীরা চতুর্দিক থেকে ইমাম হুসাইনকে লক্ষ্য করে একটার পর একটা তীর মারতে লাগলো। ইমাম হুসাইন একা একা বীর বিক্রম আক্রমণ নিয়ে তরবারিটা ঘুরাইতে ঘুরাইতে মেষের পালের মতো হাজার হাজার এজিদের সৈন্যকে ইমাম হুসাইন একা কতল কইরা দিছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, কিভাবে এজিদের দোল হুসাইনের গোলায় তলোয়ার চালায়। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। হুসাইন বীর বিক্রম আক্রমণ নিয়ে যখন তরবারি ঘুরাইতে লাগলেন গো, বৃষ্টির মতো তীর যখন মারতে শুরু করছে, বৃষ্টির মতো তীরের আঘাত গোলা ফিরাইতে ফিরাইতে ডান দিকে ফিরাইলে বাম দিকের আঘাত গোলা ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে আইসা লাগে। ইমাম হুসাইনের শরীর মুবারক থেকে রক্ত মুবারক যখন টপ টপ করে ঝরে, তেমন সময় দেখা যায় আসমানটা যে কালো মেঘে ঢাকা ছিল, পুরাটা আসমান লালে লাল হইয়া রক্তের ফুটাগুলা আসমান থেকে টপ টপ করে জমিনের মধ্যে পড়ছে। হুসাইনের শরীরের রক্ত মুবারক ঝরছে, আসমান থেকে রক্তের ফুটা বৃষ্টির মতো বর্ষণ হচ্ছে। হুসাইন ডান দিকে আঘাত ফিরালে বাম দিকে আইসা লাগে, বাম দিকে ফিরালে ডান দিকে লাগে, সামনে ফিরালে পিছনে লাগে, পিছনে ফিরালে সামনে লাগে। একটা মানুষ একা একা কত লড়াই করবে? হাজার হাজার এজিদ বাহিনীরা বৃষ্টির মতো তীর মারতেছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কিতাব প্রমাণ করেছে, সিররুশ শাহাদাতাইন আমি পড়ে দেখলাম, মুফাসসিরিন কেরাম অভিমত করেছেন 72টা তীরের আঘাত ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে আইসা লাগছিল, 40টা তরবারির আঘাত ইমাম হুসাইনের শরীরে ছিল, 34টা বল্লমের আঘাত ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে ছিল। বলুন তো বাজান, আমার আপনার শরীরের মধ্যে যদি একটা তীরের আঘাত লাগে, তাড়াতাড়ি রোগীর হাসপাতালের মধ্যে ভর্তি করতে হয়, ঠিক কিনা বলেন? একটা টেটার আঘাত যদি গায়ের মধ্যে লাগে, দেখবেন রোগীরে তাড়াতাড়ি হসপিটালে নিতে হয়, অপারেশন করতে হয়। ইমাম হুসাইনের শরীর মোবারকে তো একটা নয়, দুইটা নয়, 72টা তীরের আঘাত, 34টা বল্লমের আঘাত, 40টা তরবারির আঘাত দেহ মুবারকের মধ্যে যদি হয়, তাহলে একটা শরীরে যদি এতগুলো আঘাত হয়, দেহের মধ্যে আর কি বা থাকে বলেন? ও বন্ধুরা আমার, বাবাজিরা, হুসাইনের শরীর মুবারক থেকে রক্ত মুবারক টপ টপ করে ঝরে, আসমান থেকে রক্তের ফুটা বর্ষণ হয়, জমিনটা রক্তে লাল হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, বন্ধুরা, একটা একটা ফুটা করে যখন আসমান থেকে পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বাবাজিরা রে, একটা শরীরে যদি 72টা তীরের আঘাত লাগে, 34টা বল্লমের আঘাত, 40টা তরবারির আঘাত যদি লাগে গো, ওই দেহের মধ্যে আর কি থাকে রে বাজান বলেন? শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরতে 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 একাধিক রক্তক্ষরণ হওয়ার কারণে ইমাম হুসাইনের দেহ মোবারকে আর ভারসাম্য রাখতে পারেন নাই। তিনি ঘোড়ার উপর থেকে দুলদুল ঘোড়া থেকে ইমাম হুসাইন মহান আশুরার দিনে কারবালার ময়দানে যখন পড়ে গেলেন, আসমান থেকে রক্তের ফোঁটা বর্ষণ হয়। জালেমের দলেরা যখন তরবারি দিয়ে গায়ের মধ্যে আঘাত করতে আসে, দুলদুল ঘোড়া দুইটা পা উঠাইয়া ওই এজিদ বাহিনীদের মোকাবেলা করতেছে। এক পর্যায়ে দেখা যায় তীরের আঘাত গোলা আইসা দুলদুল ঘোড়ার পায়ের মধ্যে লাইগা ঘোড়ার পাও গোলারে ওসল কইরা ফেলছে। ঘোড়াটা যখন শেষ পর্যন্ত দেখলো হুসাইনকে আর বাঁচানোই যাবে না, ঘোড়ার কপালের মধ্যে হুসাইনের দেহ মুবারকের রক্ত মুবারক কপালের মধ্যে লাগাইয়া, হুসাইনের রক্ত মুবারক কপালের মধ্যে লাগাইয়া ওই দুলদুল ঘোড়া তার দুইটা পাও দিয়ে অনেক চেষ্টা করেছে, কিন্তু দেখা যায় আমার বাবাজিরা অনেক চেষ্টা করার পরও ঘোড়াটা যখন ব্যর্থ হইয়া গেছে, এমন সময় আঘাতগুলা করতে করতে ইমাম হুসাইনের বুক মুবারকের মধ্যে আইসা ওই পাপিষ্ঠ সীমার যখন বৈশা গেছে, ইমাম হুসাইন দেহের মধ্যে প্রাণ আছে, সীমার যখন হুসাইনের বুক মুবারকের মধ্যে বসে, ইমাম হুসাইন বলতেছেন, আরে পাপিষ্ঠ, তোর সংবাদ তো 50 বছর আগেই নানা জান দিয়েছিলেন। আমার নবী কারবালা সংগঠিত হওয়ার 50 বছর আগেই বলেছিলেন, কারবালার ময়দানে আমার নাতি হুসাইনের বুকের উপরে একটা হিংস্র জানোয়ার বসবে। আমার নবী কারবালা সংগঠিত হওয়ার 50 বছর আগেই ভবিষ্যৎবাণী করেছেন যে আমার নাতি হুসাইনের বুকের মধ্যে কারবালার ময়দানে একটা হিংস্র জানোয়ার বসবে। হুসাইন ডেকে বলতেছেন, আরে পাপিষ্ঠ, আমার নানা জানের কথা তো সত্যই হবে, তুই তাইলে সেই পাপিষ্ঠ জানোয়ার। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইবনে জিয়াদ তরবারিটাই না ইমাম হুসাইনের গলার মধ্যে ধরছে। এমন সময় আসরের আজান হয়েছে। কিসের আজান? আসরের আজান হয়েছে। হুসাইন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। এমন সময় ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ও জালেমের দলেরা, আজান পড়ছে, আমার একটু নামাজ পড়ার সুযোগটা দে।
ইমাম হুসাইন ডাক দিয়ে বলতেছেন, জালিমের দলেরা রে, তোরা না মুসলমান, তোরা না নবীর উম্মত দাবি করো, আজানটা যেহেতু হইছে আমারে নামাজটা পড়ার সুযোগ দে। ইবনে জিয়াদ পাপিষ্ঠ সীমার ডাক দিয়া কয়, হুসাইন, তোমার গলা কর্তন করে তোমার কল্লা শহীদ করে আমরা আসরের নামাজ পড়ব। নাউজুবিল্লাহ কন্যা। তাইলে নামাজে নামাজে বেশ কম আসেনি, এরাও নামাজ পড়ছে, হুসাইনও নামাজ পড়ছেন। ইমাম হুসাইন নামাজ পড়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর জালেমের দলেরা নামাজ পড়ছে ইয়াজিদকে খুশি করার জন্য। ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, হুসাইন সারাটা শরীর মুবারকে রক্ত মুবারক ঝরতেছে, পাপিষ্ঠ সীমার বুকের মধ্যে বসলো। এমন সময় দেখা যায় ইবনে জিয়াদ তরবারিটা যেখানে ধরলো, হুসাইন বলতেছেন, হে পাপিষ্ঠ, এখানে যদি কিয়ামত পর্যন্ত টান দেস তোর তরবারি কোনো কাজ করবে না, কারণ এই জায়গার মধ্যে চুম্বন দিয়েছেন আমার নানা জান রাহমাতাল লিল আলামিন। হুসাইন ডাক দিয়া কয়, আমার নানা জান রাহমাতাল লিল আলামিন এই জায়গার মধ্যে চুমু দিয়েছেন, এখানে তরবারি কোনো কাজ করবে না। তখন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইমাম হুসাইনকে উপর করে শোয়াইয়া ওই পাপিষ্ঠ সীমার এবং ইবনে জিয়াদ, হাউলা বিন ইয়াজিদ, এই শয়তানের দলেরা ইমাম হুসাইনের শির মোবারককে লক্ষ্য করে মহান আশুরার দিনে ইমাম হুসাইনের গর্দান মোবারকের মধ্যে তরবারিটা লাগাইয়া এরপর একটা ছেদ মারছে গো। কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হইয়া গেছে। আসমান থেকে রক্ত পড়তেছে, সবুজ গাছের পাতাগুলা লাল হয়ে গেছে। আমার নবী বলেছিলেন, আমার নাতি হুসাইন যেদিন শহীদ হবে মহিলাদের কলস ভর্তি পানিগুলা লাল হইয়া যাইব। সত্যি সত্যি দেখা যায় হুসাইন যখন আশুরার দিনে শহীদ হইলেন, মহিলারা কলস থেকে পানি ঢালতেছে, দেখা যায় রক্তে লাল হয়ে গেছে। তখন সবাই খবর পেয়ে গেছে। আমরা তো মৃত্যুর সংবাদ দিই এখন টেলিফোনের মাধ্যমে, আমরা মৃত্যুর সংবাদ দিতাম বার্তাবাহকের মাধ্যমে। আর আমার নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, যেই দিন হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, ওই দিন গাছের পাতাগুলা লাল হইয়া যাবে, আসমানটা লাল হইয়া যাবে, কলসের পানিগুলা লাল হইয়া যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই ভবিষ্যৎবাণী দেওয়ার সময় আল্লাহর হাবিব আপন স্ত্রী আম্মাজান উম্মে সালমার কাছে একটু মাটি দিয়েছিলেন এবং রসুল বলেছিলেন, হে উম্মে সালমা, এই মাটিটা যেদিন লাল হয়ে যাবে তোমরা বুঝবা আমার নাতি হুসাইন শহীদ হয়ে গেছে।
এই আশুরার দিনে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেয়েছিলেন ওই মাটিগুলা তিনি যখন খুললেন, খোলার পরে যখন তিনি দেখলেন মাটিগুলা লাল হইয়া গেছে, মদিনা শরীফের মধ্যে খবর চলে গেছে হুসাইন শহীদ হইয়া গেছে। গোটা মুমিনদের অন্তরে শিহরিত হইয়া উঠছে। আশুরার দিনে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছে। বয়ের আমার, বন্ধুরা আমার, আকাশ বাতাস কান্না করেছে। দুলদুল ঘোড়া যখন কপালের মধ্যে রক্ত মুবারক লাগাইয়া তাঁবুর অভ্যন্তরে আইসা ঘোড়াটা যখন হাঁকায়া হাঁকায়া কাঁদতেছে, ঘোড়ার পিঠটা খালি দেখা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চিৎকার মারছে। ওই কান্নার শব্দটা শুইনা রুগ্ন সন্তান ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর মধ্যে পাঁচজন আল্লাহর বান্দা বান্দির কান্না আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দ হইছে, এরই মধ্যে একজন হলেন ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহররমের 10 তারিখে কারবালার জমিনে পিতাহারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে, পিতাহারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে। যার কান্নাটা কবুল হলো, যার কান্নাটা কবুল হলো আল্লাহরই দরবারে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। ঠিক কিনা বলেন? ইমাম জাইনুল আবেদিন কারবালার ময়দানে হুসাইন শহীদ হওয়ার পরে আসমানের পানে তাকাইয়া এমন একটা চিৎকার মেরে বলেছিলেন, আল্লাহ, যেই কান্নার শব্দে আকাশ বাতাস মুখরিত হয়েছিল, হুসাইন শহীদ হওয়ার পরে জাইনুল আবেদিন সহ নবী পরিবারের সদস্যরা কান্না করতেছে, আর হুসাইন শহীদ হওয়ার পরে এজিদের গোষ্ঠীরা ইমাম হুসাইনের শির মুবারকের পাশে তারা নাইসা নাইসা আনন্দ মিছিল করছে। নাউজুবিল্লাহ কন্যা কেন? এ বাবাজির আমার মনোযোগ, আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, কিন্তু সত্যটা মেনে নিতে হবে। আব্বারে, আমাদের দেশের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা দেখাইয়া দেখবেন আশুরার দিনে অনেকে দেখবেন ডাকডোল বাজায়া আনন্দ মিছিল করে। আসেনি বাবা? হাই হুসাইন হাই হুসাইন কয়া আশুরার দিনে দেখবেন তাজিয়া মিছিল অনেকেই বের করে। আব্বাজি, আবেগ দিয়া কখনো বাস্তবতা হয় না। শুনেন, আশুরার দিনে ইমাম হুসাইন শাহাদাত বরণ করার পরে জালেম এজিদের দলেরা ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগার মধ্যে নিয়া এরা ডাকডোল বাজিয়েছিল। কি করছিল?
একটানা 3 দিন, একটানা 3 দিন আশুরার দিন সহ 11 মুহররম 12 মুহররম পর্যন্ত এরা কারবালার জমিনে আনন্দ মিছিল করেছিল ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগায় নিয়ে। 13 মুহররমে এরা এই শির নিয়ে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছিল এজিদের মসনদে। তাহলে বলুন, 10ই মুহররমে যেই দিন এজিদের বাহিনীরা আনন্দ মিছিল করছিল ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার আগায় নিয়া, ওই দিন কি কোনো মুমিন মুসলমান ঢাকঢোল পিটাইতে পারে? আপনি অন্য যে কোনো দিন আপনি বাজনা বাজান, যা কিছু তাই করেন, আমি আপনাকে বাধা দিচ্ছি না, আপনার বিবেক, কিন্তু আল্লাহর হস্তে পায়ে ধরে বলবো, আশুরার দিনে ওই দিন তো কান্না অস্থির হয়ে যাওয়ার কথা, ওই দিন ঢাকঢোল পিটানোর কথা নয় আব্বা। আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেকে রাস্তার মধ্যে তাজিয়া মিছিল করে শরীরে রক্তাক্ত করে হাই হুসাইন হাই হুসাইন বলে মানুষকে দেখাবার জন্য। এটা মহব্বত না, আমি মনে করি এটা মানুষকে দেখানোর জন্য, একটা ইমোশনাল একটা হিট দেওয়ার জন্য এই সমস্ত কাজ অনেকে করে। রাগ করবেন না, কিন্তু এই দোষী মুহররম আশুরার দিনে ওই দিন কান্নার দিন, ওই দিন ঢাকঢোল পিটানোর দিন নয়। কারণ যেই দিন জালেমের দলেরা হুসাইনের শির মুবারক নিয়ে আনন্দ মিছিল করছিল, ওই দিন কি কোনো মুমিন মুসলমান মিছিল করতে পারে? আপনারা কি আমার কথা রাগ করেছেন? শুনুন, আমরা উম্মত হইয়া মুসলমান হইয়া নবীর আওলাদের দরদ বুঝি না। 13 মুহররমে যখন ইমাম হুসাইনের শির মুবারক নিয়ে যখন কারবালার জমিন থেকে দামেস্কের উদ্দেশ্যে ওই পাপিষ্টের দলেরা রওনা হয়েছিল, মিছিল সহকারে মশাল হাতের মধ্যে নিয়ে, তখন রাস্তা দিয়া যাওয়ার সময় এরা বলছে, ইবনে জিয়াদ এবং সীমার বলছে, যেখানে কোনো মানুষের সমাগম দেখবা ওইখানের মধ্যে মিছিল দিবা, যাতে সবাই বুঝে যে আমরা ইমাম হুসাইনের শির নিয়ে দামেস্কের মধ্যে যাচ্ছি। এরা যখন রাস্তা দিয়ে হেঁটে দামেস্কের দিকে যাচ্ছে, একটা গ্রামের ভিতর দিয়ে যাওয়ার পরে একজন খ্রিস্টান পাদ্রী গির্জার মধ্যে উপাসনা করতেছে। কি করতেছে? খ্রিস্টান পাদ্রী গির্জার মধ্যে উপাসনা করতেছে। এরা যখন আনন্দ মিছিল নিয়ে যখন যাচ্ছে, তখন এই খ্রিস্টান পাদ্রী গির্জা থেকে বের হইয়া রাস্তার মধ্যে তাদের রাস্তা আটকালেন। কি ভাই, আপনারা কারা, কই যাচ্ছেন? তখন দেখা যায় বর্ষার আগার মধ্যে ইমাম হুসাইনের শির মুবারক। সীমার এবং ইবনে জিয়াদ বলতেছে, আমরা হুসাইনের শির মুবারক নিয়ে লক্ষ টাকা পুরস্কারের জন্য এজিদের মসনদে যাচ্ছি দামেস্কে। তখন এই খ্রিস্টান পাদ্রী কয়, ভাই, ইমাম হুসাইনের শির নিয়ে যাচ্ছেন, উনি তো রসুলের আওলাদ। কয় হ্যাঁ, আমরা তাকে নিয়ে লক্ষ টাকা পুরস্কারের জন্য এজিদের মসনদে যাচ্ছি। খ্রিস্টান পাদ্রী কয়, ভাই, আজকের রাতটা আমার গির্জার মধ্যে থাকেন। এরা বলতেছে, না, আমাদের সঙ্গে মহিলা আছে, মহিলাদের নিরাপত্তা কেউ দিতে পারবে না। তখন ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, মহিলাদেরকে আমার হেফাজতে রাখবো, তাদের সেবার জন্য আমি আলাদা মানুষ নিয়োগ করে রাখবো, এদের পর্দার কোনো খেলা।